জগদলা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে বহিরাগতের হাতে স্কুলের মধ্যে কিছুদিন আগে এক শিক্ষককে মারধরের ঘটনা ঘটেছিল। তারই প্রতিবাদ জানিয়ে মঙ্গলবার সকাল থেকেই জগদ্দল্লা স্কুলের সামনে এলাকাবাসী প্রধান শিক্ষকের বিরুদ্ধে গ্রামের রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। প্রধান শিক্ষকের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতি সহ বিভিন্ন অভিযোগ তুলে সকাল থেকে বিক্ষোভ চলতে থাকে। গ্রামবাসীরা প্রধান শিক্ষকের সঙ্গে দেখা করতে চাইলে স্কুলের ভেতর থেকে গেটে তালা বন্ধ করে দেওয়া হয়। স্কুলে যেতে দেওয়া হয়নি বলে অভিযোগ। প্রধান শিক্ষক দেখা করেনি বলে অভিযোগ। গ্রামবাসীদের বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বামনগোলা থানার পুলিশ। এলাকাবাসী পুলিশের সাথে কথা বলার পর বিক্ষোভ থেকে সরে যায়। গ্রামবাসীদের অভিযোগ, তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী দ্বারা আক্রান্ত হয়েছে ওই শিক্ষক। এ বিষয়ে বামনগোলা তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি অশোক সরকার বললেন, বিদ্যালয়ের মধ্যে একটি মিটিং ছিল ম্যাগাজিন কমিটির, সেখানে কথা কাটাকাটি হয়, কিছু হয়নি, একটু ধাক্কা ধাক্কি হয়, কোনো মারধর করা হয়নি। তৃণমূলের কোনো দুষ্কৃতি নেই, তবে প্রচার করছে বিজেপি। স্কুল একটা শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকেরা বলবে কি হয়েছিল, বিজেপির লোকজন কেন বাইরের লোক কথা বলবে, যা বলবে স্কুলের শিক্ষকেরাই বলবে। এ বিষয়ে বিজেপির তরফে বামনগোলা মণ্ডল 2 নম্বরের সভাপতি অমিত ঘোষ কি বলেছেন শোনাবো।
আমার একটাই ছেলে, তাহলে কি করে আমি কি মন জন্মাতে দিতে থাকবো?
শুনেন, আমি সেটা বলছি না।
তাহলে?
আপনি কথাটা ঠিক করে বলেন।
হ্যাঁ, আমি তো বলছি আমার ভাস্তি করে।
আপনার ছেলে বা মেয়ে বলছি।
হ্যাঁ, আমার মেয়ে আছে তো, ভাস্তি মানে মেয়ে।
ভাস্তি মানে মেয়ে।
এরই বাসিন্দা, আমার নিজের ভাস্তি এই স্কুলে পড়াশোনা করে, আমার শ্বশুর মশাই এই স্কুলের ভূমিদাতা, আমার বাবা এই স্কুলে রক্ত দান করে স্কুলকে তৈরি করেছে। সেই স্কুল আজকে ধীরে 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 একবারে মানে পদতলে লুটিয়ে পড়ছে। গুন্ডা বাহিনী দিয়ে, টিএমসির গুন্ডা বাহিনী দিয়ে স্কুলের যে টিচার বাইরে থেকে আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আসছে, সেই টিচারের পর অত্যাচার করে মেরে ধরে স্কুল থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হচ্ছে। আমি এর ধিক্কার জানাচ্ছি, ধিক্কার, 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 চরম হারে ধিক্কার। এই হেডমাস্টার মশাইকে এখান থেকে বিতাড়িত না করলে আমাদের স্কুল আর টিকবে না। যে এখান থেকে আমাদের ছেলেরা যে মানে কি বলবো, মারামারি থেকে আরম্ভ করে লম্পটগিরি থেকে সব শিখছে এই হেডমাস্টার মশাইয়ের কাছ থেকে। এবং যে গুন্ডা বাহিনী আছে তাদের চরিত্র দেখে, তাদের চরিত্রের পরিস্থিতি দেখে আমাদের ছাত্ররা পড়াশোনা সব ভুলে গিয়েছে। আমাদের ছাত্ররা আর তৈরি হবে না। সেই জন্য আমরা এই স্কুলকে, এই আমাদের গ্রামের স্কুলকে বাঁচানোর জন্য আমরা সকলে মিলে এই গ্রামে স্কুলের সামনে এসে ধর্ণা দিয়েছি বা প্রতিবাদ জানাচ্ছি। আমার অনুরোধ, উপরে যত নেতা গোতা যত আছে তাদের কাছে অনুরোধ, আপনারা একবার দৃষ্টিপাত করুন এই স্কুলে যেন আর এই আজকের পর থেকে আর টিএমসির কোনো গুন্ডা বাহিনী হেডমাস্টার মশাইয়ের পকেটের টাকা খেয়ে যেন আমাদের স্কুলটাকে আর নষ্ট না করে দিতে পারে। আমার আর কিছু বলার নাই, এটাই আপনারা প্রতিবাদ হিসাবে দেখতে পারেন। আমার নাম মানসী রায় ভুইমালি।
টিএমসি গুন্ডা বাহিনী ঢুকে শিক্ষককে মারধর করেছে, এমন একটা অভিযোগ করছে এলাকাবাসী, কি বলবেন?
না, সেটা কি এলাকাবাসী করছে না বিজেপির কর্মীরা করছে? এলাকাবাসী স্কুলে যদি কোনো গণ্ডগোল হয়, কোনো সমস্যা হয়, সেটা তো অভিযোগ করে মাস্টার মশাইরা, শিক্ষকরা রয়েছে। সেখানে গ্রামবাসী এরকম অভিযোগ করছে, এটা আমার বিশ্বাস হচ্ছে না, কারণ এটা গ্রামবাসী নয়, বিজেপির লোকরা হয়তো এটা করছে। স্কুলে ওইরকম কোনো গণ্ডগোলই হয়নি। ওখানে একটা ম্যানেজিং কমিটির ওদের মিটিং ছিল, মিটিংয়ে মাস্টার এবং কমিটির সব সদস্যরা বসেছিল, সেই জায়গায় হয়তো আলোচনা হয়েছিল। আলোচনা হতে হতে আমি শুনেছি একটা বিশৃঙ্খলা হয়, তর্ক বিতর্ক হয়, একটু ধাক্কাধাক্কি হয়, কোনো মারধর মারপিট কোনো কিছু হয়নি। আর তৃণমূলের দুষ্কৃতি কেন বলা হয়েছে? তৃণমূলের দুষ্কৃতি ফুষ্কৃতি ওরকম কিছু নাই। একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে তো শিক্ষকরাই বলবে কে ছিল না ছিল।
বললেন স্কুলে
আজকে স্কুলে বিক্ষোভ জানালাম।
কি বিষয় নিয়ে?
হেড স্যার, হেডমাস্টার মশাই প্রদীপ কুমার মিশ্র অপর স্যারকে মারধর করেছে, এই জন্য আমরা প্রতিবাদ করেছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি দোষীদের অ্যারেস্ট করা হোক।
কারা মারধর করেছে?
টিএমসির কিছু গুন্ডা বাহিনী, রবিন সাহা, পবিত্র রায়।
এখন কি চাইছেন আপনারা?
এখন চাই ওদের শাস্তির দাবি চাইছি।
আজকে তো দেখা যাচ্ছে যে আপনার স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে রয়েছেন।
কেউ স্কুলে কর্তৃপক্ষ আমাদের কোনো সহযোগিতা করেনি, কথাও বলেনি, গেট লক করে দিয়েছে।
কি বলছে স্কুল থেকে?
কোনো কর্তৃপক্ষ কোনো সাড়া দেয়নি।
আজকে আপনারা কি চাইছেন, মানে কি করতে এসেছিলেন এখানে?
আমরা এসেছিলাম হেডমাস্টার মশাইয়ের সঙ্গে কথা বলতে, কিন্তু উনি আমাদের দেখে লক করে দিয়েছেন, গেট লক করে দিয়েছেন।
গেটটা
হেডমাস্টার মশাইয়ের সঙ্গে আমরা কথা বলতে পারিনি। আমরা হেডমাস্টার মশাইয়ের সঙ্গে কথা বলতে চেয়েছিলাম, এই যে স্কুলটা নষ্ট হয়ে যাচ্ছে, কেন স্কুল নষ্ট হবে? আমাদের এই গ্রামের মধ্যে একটা স্কুল, আমরা তো চাই না স্কুলটা নষ্ট হয়। গরিব মানুষ কোথা থেকে কোথায় পড়াশোনা করবে, এটা তো আমরা চাইছি না।
না, তো অভিযোগ হচ্ছে যে আপনারা বলছে বহিরাগত ঢুকে মারধর করেছে শিক্ষককে, সে বিষয়টা কিভাবে দেখছেন?
হ্যাঁ, ওটা টিএমসি শাসক দলই এটা করিয়েছে। শাসক দলের ও যারা ছিল বহিরাগত, ওরা শাসক দল, কিন্তু এটা স্কুলের কেউ ছিল না, স্কুলে কোনো পদাধিকার ছিল না।
এটা কিভাবে দেখছেন বিষয়টাকে?
বিষয়টা একদম গুন্ডা বাহিনীর যোগ করেছে হেডমাস্টার মশাই। এটা আমরা চাইছি না। আমরা চাইছি স্কুলটা সুন্দরভাবে চলুক এবং বাচ্চারা মানুষ হোক সুস্থভাবে। বাচ্চারা আজকে কি, বাচ্চাদের মধ্যে কি তৈরি হচ্ছে যে মাস্টারমশাইরা মারামারি করছে, এত চুরি, মিড ডে মিল বাচ্চারা খেতে পাচ্ছে না, আর অর্ধেক মিড ডে মিল চুরি হয়ে যাচ্ছে কেন? এগুলো প্রতিবাদ কর। গাছ, স্কুলের গাছগুলো বিক্রি করে করে হেডমাস্টার মশাই, গুন্ডা বাহিনী, ওরা সবাই পকেটে ভরছে, এগুলো প্রতিবাদ করা যাবে না কেন? এই দিনের পর দিন এগুলো সহ্য করবো কেন? আজকে আর দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এবার আমরা স্থানীয় হিসেবে আমরা স্কুলকে বাঁচানোর জন্য আমরা এই প্রতিবাদ করব, চালিয়ে যাব। এরপরে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আজকে আমরা একটা ছোট্ট করলাম, এটাতে পুলিশ আমাদেরকে বলল যে এটা লিগালি নয়, কিন্তু এটা লিগালি নয় না, আমরা মারামারি করতে আসিনি, আমরা ছাত্র টিচারদের সঙ্গে কথা বলতে এসেছি। টিচার আমাদের সহযোগিতা করেনি, কিন্তু আমরা এরপরে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
আপনার নাম?
সুদেশ নারায়ণ।
এলাকাবাসী?
এলাকাবাসী?
হ্যাঁ, এলাকাবাসী।
স্কুলের সামনে বিক্ষোভ দেখাচ্ছে, এ বিষয়ে কি বলবেন?
গত 2-3 দিন আগে আমরা দেখলাম যে ওই স্কুলের একজন শিক্ষক, তাকে বহিরাগতরা মারধর করেছে। এই অভিযোগে বামনগোলা থানায় একটা এফআইআর দায়ের করেন। তো সেই ঘটনাকে কেন্দ্র করে সেখানকার গ্রামবাসীরা আজকে যারা অভিযোগ করছে যে তারা বিজেপি, তাহলে আমরা ওখানে আমাদের যারা নেতৃত্ব দিচ্ছেন ওখানকার, তারা আমরা দলীয় পতাকা নিয়ে আন্দোলন করতে পারতাম সেই সুযোগটাকে কাজে লাগিয়ে, কিন্তু আমরা সেই জিনিসটাই আমরা মদত দিইনি। সেখানকার গ্রামবাসীরা তারা নিজেদের উদ্যোগে যাতে স্কুলের যে অচল অবস্থা, যাতে স্কুলের যাতে ঠিক মতন ক্লাস হয়, সেখানে যাতে মিড ডে মিলের যেরকম দুর্নীতি হয়েছে সেই মাস্টারমশাই সেগুলো হেডমাস্টারের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। তাই হেডমাস্টারই সেই তৃণমূলের দুষ্কৃতীদের দ্বারা সেই মাস্টারকে মারধর এবং হুমকি দিয়েছে, প্রাণনাশের হুমকিও দিয়েছে সেই মাস্টারমশাইকে। তো যেটুকু আমরা জানতে পেরেছি, এই ঘটনায় আমরা তীব্র ধিক্কার জানাই। এই স্কুলের ভারতীয় জনতা পার্টি শিক্ষাক্ষেত্রে কোনো জায়গাতেই স্কুল কলেজ এমনকি আমাদের কোনো ছাত্র সংগঠন ভারতীয় জনতা পার্টির নেই। অতএব আমরা চাইব যাতে স্কুল যাতে সেখানে রাজনীতির রং না লাগানো হয়, স্কুল যাতে সুস্থভাবে চলে, আমার সেটাই কাম্য। নাম অমিত ঘোষ, ভারতীয় জনতা পার্টি বামনগোলা মণ্ডল 2 এর মণ্ডল সভাপতি।